গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অঞ্জলি লাইফস্টাইলে সবাইকে welcome. দেখো সকাল সকাল একদম গাড়ির মধ্যে দেখতে পাচ্ছ, সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর তখন কটা বাজে জানো তো? পাঁচটা বাজে। আর আমরা ঘুরতে যাচ্ছি, হয়তো এর আগে রিলস পেয়েছো তোমরা, আমরা দীঘায় যাচ্ছি। তো এই দেখো সকালবেলায় ট্যাক্সিতে উঠে পড়েছি, আর আমরা পাঁচজন মিলে ঠাসাঠাসি করে একটু বসেছি। সকালবেলায় তো কোনো অসুবিধা হয় না। এই দেখো বোন, আমি, আমার হাজব্যান্ড, এদিকে আর একটা বোন আছে, আর সামনের দিকে আছে আমার বোনের বর। সকালবেলায় তো মানে কি বলবো, খুব একটা তো সাজুগুজু করিনি, নর্মালভাবে একটা খালি প্যান্ট আর গেঞ্জি পরে নিয়েছি, দিয়ে চলে গেছি। এই দেখো বোনের বর সামনে আছে। আর দেখতে দেখতে হাওড়া ব্রিজেও পৌঁছে গেছি, মানে আমাদের হাওড়া থেকে ট্রেন ছিল। আর সেদিন যা ভোগান্তি আমাদের হয়েছে তোমাদের কি বলবো। আর দেখো অনেকদিন পরই গরুর গরুর গাড়ি না ঠিক কি বলবো এটাকে, ঘোড়ার গাড়ি অনেকদিন পর দেখলাম। আর এই দেখো হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর তারপরে আমাদের অন্য প্ল্যাটফর্মে ছিল, আমরা যেটাতে ঢুকেছিলাম সেটাতে না, তারপরেরটাই। তো এই দেখো ওখানে বন্দে ভারত ট্রেন দাঁড়িয়ে ছিল, গিয়ে একটু ভিডিও করে নিলাম আর ফটোও তুলে নিয়েছিলাম, কারণ এখনও তো পর্যন্ত তো ওঠা হয়নি সেই জন্যে। আর আমাদের ট্রেন বহুত লেট ছিল, ওই জন্যে আমরা বসেই ছিলাম সবাই মিলে। কি করব, টাইম তো কাটাতে হবে কিছু করে। আমাদের ছটা পঁয়তাল্লিশের ট্রেনটা ছিল আটটা পঁয়তাল্লিশে, তো অনেকক্ষণ বসেই ছিলাম আমরা। আমরা যেহেতু অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি আর দূরে যাওয়ার ব্যাপার, তো সেই জন্য অনেক আগে আগেই গেছি। তারপরে ট্রেন চলে এসেছিলো, উঠে পড়লাম। আর এই চেয়ারগুলো জানো তো ভীষণ অসহ্য লাগে, এই সিটগুলো, সেই চেয়ার কাটিং মতন এত বাজে, মানে কি বলবো, বসতে ভীষণ অস্বস্তি লাগছিলো। মানে নিজেদের লোক ছাড়া পাশে যদি অন্য কেউ বসে মানে ভীষণ অস্বস্তিকর লাগে। আর দেখো আসার সময় অসুবিধা হয়নি, আসার সময় নর্মাল সিটই আমরা পেয়েছিলাম। আর বাইরের দৃশ্যটা দেখো কি দারুণ লাগছে, সবুজ একদম, আর তার মধ্যে বৃষ্টি পড়েছে, তা আরও সুন্দর লাগছে একদম। দেখো দেখতেই পাচ্ছ। তারপরে দীঘা দীঘা স্টেশনে নেমে পড়েছিলাম। আর নেমে কি বকবক করছি নিজেও জানি না, আর পুরো ভিডিওটাতেই ভয়েস দিয়েছি কারণ আওয়াজ ছিল। তারপরে দেখো সকালবেলায় খেতে চলে গেছিলাম, সকাল থেকে তো কিছু খাইনি, তাই আমরা একদম খেতে চলে গেছিলাম। আর সেই দিন না স্নান টান আমরা কিছু করতে পারিনি, মানে এমনি সামনেই ছিলাম, যেহেতু তখন জোয়ার চলে এসেছিলো ওই জন্যে। আর এই দেখো তারপরে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম, আর প্লেন ভাতই করেছিলাম, নিরামিষ ভাতই খেয়েছিলাম সেদিন, আর রিচ কিছু খাইনি। ডাল, একটা নিরামিষ সবজি, আলু ভাজা আর একটা নিরামিষ তরকারি, সবই নিরামিষই ছিল সেদিন, আর কোনো মাছ টাছ খাইনি। তারপরে আমরা তো আমরা এখন স্নান করতে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আয় কই গেলি তো যাচ্ছি, আমি করব না, ওরা ওরাই করবে স্নান, আমি বসে থাকবো এমনি। তো চলো, রোদ প্রচন্ড, ওই যে পেছনে ওরা আসছে সবাই।
তো চলো গিয়ে আবার দেখাচ্ছি তোমাদের। এই দেখো পৌঁছে গেছি আমরা সমুদ্রে, আর এখন জোয়ার চলছে। ওরে বাপরে, হাওয়াতে কিচ্ছু শোনা যাবে না ভিডিওয়। তো এই দেখো ওই যে ওরা সামনে যাচ্ছে। তো আমি আর জলে নামিনি, এখানেই বসে আছি। আমার ওরা জলে নামলো গিয়ে, তো দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখো হাজবেন্ডরা ওইদিকে নেমেছে, ওই যে, না ভুল দেখালাম, ওই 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 দেখো রেড গেঞ্জি আর ব্ল্যাক গেঞ্জি, ওই যে ওইদিকে মানে বোন ওরা সব গেছে, আমি আর যাইনি। আর প্রচন্ড ঢেউ, একদম জোয়ার এই টাইমে, সেই জন্যে আমি এখন এখানেই বসবো। তো ওরা ততক্ষণ স্নান করে আসুক, পরে বেশিক্ষণ আজকে জলে থাকবে না, অল্প টাইমই থাকবে, তারপরে কালকে অনেক সকাল সকাল আসবে। তো চলো, জলটা দেখতে দারুণ লাগছে। এই ভিউটা দেখার জন্যেই আসা দীঘাতে, জানো তো। স্নান আমার অতটা ভালো লাগে না দীঘাতে, কিন্তু এই যে যে সুন্দর দৃশ্য, একটা ভিউ, দারুণ লাগে, দারুণ। দূর সীমান্ত পুরো, মানে পুরো একদম শূন্য, কিছু দেখা যায় না, দারুণ লাগে। চলো ফোকাস থেকে দেখো এবার, দারুণ লাগছে, দারুণ। আর এই দিকটা দেখো কতটা ভিড়, দেখো।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দীঘার নেক্সট দিনের ভিডিও পরে আবার আসছে, তো সবাইকে টাটা, বাই বাই।